ফরজ সালাতের পরে যদি দড়ি পাকানি শুরু করেন তখন কি হবে? এত নেকি করলেন, আল্লাহর কাছে আর যাবে না। সারাদিন রোজা রাখলেন, ইবলিস এতই খারাপের খারাপ, কি পরিমাণ খারাপ, ও তো মনে হয় সীমা নাই ইবলিসের। আছে সীমা? ও কিন্তু অপেক্ষায় থাকে কি করে বান্দার নেকি নষ্ট করবে। সারাদিন রোজা রাখলো, ইফতারের সময় এসে বললো যে সবাই মিলে একটা মহব্বতের মারি দে, দিলেই কি খুব মহব্বত। এটা সাধারণ একটা সুন্নাত, একেবারে হালকা। এত নেকি যেন না পায়। এখানে ইবলিস একটা না দুইটা না ছয়টা বেদাতের আমদানি করেছে। মুসাফা করার সময় মুসাফা কয় হাতে করতে হয়? এক হাত। আপনার এক হাত, আমার এক হাত, তাই না? দুইটা হাদিস বর্ণিত হয়েছে মুসাফার ফজিলত এত বেশি, কিন্তু কিভাবে নেকিগুলো নষ্ট করেছে কল্পনাও করতে পারবেন না। পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, সনদ সহিহ। মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম ব্যক্তি যখন মুলাকাত করে, মুসাফাহা করে, দুইজন পৃথক হওয়ার আগেই তাদের সব পাপ ক্ষমা করে দেওয়া। মুসাফা করতে কয় কয় মিনিট সময় লাগে? দশ মিনিট, এক ঘন্টা, তিরিশ সেকেন্ড লাগে। এত টাইম লাগে? মুসাফা করলো, আপনার হাত দিলেন, আপনি হাত দিলেন, শেষ। আবার বলে পাঁচ সেকেন্ড, আচ্ছা হলো পাঁচ সেকেন্ডে হলো। এতটুকু টাইমের মধ্যে। আর তাবরানি আওসাতের মধ্যে হাদিসটা আসছে দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আশ্চর্য, এ হাদিস তো আপনারাও জানেন না, অনেকেই জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওখানে স্পষ্ট এসেছে, ইন্নাল মুমিনা ইদা লাকিয়াল মুমিন, একজন মুমিন ব্যক্তি আর এক মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাআখাযা বিয়াদি, অতঃপর তার এক হাত ধরে। কয় হাত? হাদিসের শব্দ ফাআখাযা বিয়াদি, তার এক হাত ধরে। যদি দুই হাত হতো ফাআখাযা বিয়াদাইহি হতো, আরবি হতে গিয়ে ফাআখাযা ইয়াদাইহি, যদি তার দুই হাত ধরে, কিন্তু আসছে কি ইয়াদি, আখাযা বিয়াদি ফাতাসাফাহা, অতঃপর যদি দুইজন মুসাফা করে, তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারুল ওয়ারাকু শাজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের দুইজনের পাপ অনুরূপভাবে ঝরে যাবে, যেমন গাছের পাতা ঝরে গাছ নাড়া হয়ে যায়, ওই দুই ব্যক্তি পাপ থেকে নাড়া হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। এটা সাধারণ মুসাফা, কিন্তু এই নেকি যেন না নিয়ে যেতে পারে, মিস্টার ইবলিস দুই হাত যোগ করেছে, এর সাথে মুসাফার একটা গাঁজা করে দোয়া বানাইছে, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, তারপরে কি ইয়াগফিরুল্লাহ, এটা আপনাদেরও জানা আছে দেখছেন। তারপরে আবার বুকে হাত মারবে, তারপরে মুখে চুমু খাবে, বলবো ভাই দোয়া করবে, ফিয়ামানিল্লাহ, মারিয়ে দিল, এটা একটা মারিয়ে দিল কি ফিয়ামানিল্লাহ। তখন বলবেন হাফিজা কাল্লা, কি বলবেন? হাফিজা কাল্লা, হাদিস এসেছে। অথবা বলবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ফেরেশতাকে বলছে বারাকাল্লাহু ফিকুমা, কিন্তু দামাত বারকাতুহু আলিয়া বলা যাবে না, দাবা বলা যাবে না। কিন্তু দাবা বুঝেন? দাবা মানে কি? দাজ্জাল বাহিনী, তাই না? এখান থেকে বলতেছি না, না দাজ্জাল বাহিনী আপনারা করেন হিসাবে একটা হয়, কারণ যেভাবে ও শিরিক বিদাত প্রচার করছে এই দাবা, আর যেভাবে সমাজকে নষ্ট করছে, যেটা যেটা অনুবাদ করেছে দাবা মানে দাজ্জাল বাহিনী, খুব একটা খারাপ করেনি, কিন্তু এর অর্থ হলো দামাত বারাকাতুহুমুল আলিয়া, এটা বলে থাকে তাই, কিন্তু এটা কোরআনেরও না, হাদিসেরও না, সালাফদেরও না, তাবেদিরও না, তাবে তাবেদেরও না, মুহাদ্দিস উলামার না, এরা একবারে টাটকা নগদ কাঁচা বানানো, একবারে টাটকা বানানো এটা একটা। এখানে একটা আশারি মতবাদ আছে, কি আছে? আশারি মতবাদ। আবার গালি দিবেন না মাকে, কিন্তু সব জায়গায় এ ঠ্যাং ঢোকায় কেন? সব জায়গায় ঠ্যাং ঢোকায় কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ফেরেশতাকে, ওই যে আল্লাহ রাসূলকে স্বপ্নে নিয়ে যাচ্ছিলেন না, ইনতালেক ফানতালেক না, যে লম্বা হাদিস, দুই ফেরেশতা বলে নিয়ে যান। যখন বলে দিলেন, হাদিসের শেষে শব্দ আসছে, লম্বা হাদিস ওই বুখারীতে, যখন বলে দিলেন অমুক ব্যক্তিকে দেখছিলে কে, অমুক ব্যক্তিকে দেখছিলে কে, বলে দেওয়ার কারণে আল্লাহ রাসূল দুই ফেরেশতার জন্য দোয়া করছেন, বারাকাল্লাহু ফিকুমা। কি দোয়া করেছিলেন? বারাকাল্লাহু ফিকুমা, দুইজনের জন্য দোয়া করছে এই বুখারীর হাদিস। তো বারাকাল্লাহু ফিক বা বারাকাল্লাহু ফিকুম দোয়া করবেন, হাফিজাকাল্লাহ, সব জায়গায় আল্লাহকে বলছি, তার কাছে সাহায্য চাচ্ছি। আর আশারিরা তাদের মতবাদ হলো তারা কখনো আল্লাহকে চাপাতে চায় না। কি অনুবাদ করে জানেন? কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আমরা কি অনুবাদ করব? আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কি করেছেন? কথা বলেছেন। কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কিন্তু ওরা অনুবাদ করার সময় কি বলবো জানেন? আল্লাহর সাথে মুসার কথোপকথন হয়েছে। কি সূরায় অনুবাদ খেয়াল করেছেন আপনারা? খেয়াল করেননি। কেন অনুবাদ করলো? কথোপকথন হয়েছে, এটা অনুবাদ করলো কেন? আমি মোবাইলটা আছাড় মেরে ভেঙে দিলাম, বলবো না আমি ভাঙছি, কি বলবে জানেন? এটা ভেঙে গেছে। কি এই জিনিসটা, এই কথার মধ্যে কত মার পেঁচ আছে ভাবতেই পারবেন না। কারণ যদি আল্লাহর কথা বলা প্রমাণ হয় তাহলে ওদের ধারণা, বক্তব্য হলো তাহলে জিহুবা প্রমাণ হচ্ছে, আল্লাহর মুখ প্রমাণ হওয়া লাগবে, নাহলে কথা বলতে পারবে না। এই জন্য তারা অনুবাদ করে আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহ কথা বলেছেন, এ কথা বলবে না কোনোদিন। তাই বলে কি, দামাত বারাকাতুহুল আলিয়া, তার মর্যাদা বৃদ্ধি পাক। বরকত, আর বরকত কি এমনি এমনি বৃদ্ধি পায়? বরকত কে নাজিল করেন? আল্লাহ নাজিল করেন। অথচ আল্লাহ রাসূল বলছেন হাফিজাকাল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করুক। আস্তাউদিউকাল্লাহ, তোমাকে আমি আল্লাহর কাছে সঁপে দিলাম। কথা বুঝতে পারছেন? এক কথা থেকে আরেক কথা চলে এসেছে। তাহলে কি বলবেন দোয়ার সময়? কি বলবেন? বারাকাল্লাহু ফিকুম বা বারাকাল্লাহু ফিক, হাফিজাকাল্লাহ। বলেন তো হাফিজাকাল্লাহ। এই জন্য আমরা বলি কি হাফিজাহুল্লাহ তাআলা, বলি না হাফিজাহুল্লাহ তাআলা। এখান থেকেই সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলতেন হাফিজাকাল্লাহ, সাহাবীরা বাচ্চার হাতে হাত দিয়ে বলতেন বারাকাল্লাহ ফিক। আমাদের বল সমস্যা আছে? সমস্যা নাই। জাযাকুমুল্লাহ খাইরান। আমাদের যে কর্মসূচি, যুব সমাজ বা ছাত্র সমাজ, তরুণ সমাজই কিন্তু সমাজের মূল কাঠামো। কারা? এই পিচ্চিরাও না, বুড়ানাও না, মাঝখানে যারা মধ্যবয়সী, এই যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ সমাজের মূল কাঠামো, শক্তিশালী কাঠামো। বর্তমান প্রেক্ষাপটে এই তরুণ সমাজের যে অবস্থা, এটা আমাকে বর্ণনা করতে আপনারা দিয়েছেন, কিন্তু আপনারা এটা সহ্য করতে পারবেন কিনা এটাই তো ভয় লাগছে। না ইনশাল্লাহ বলছেন, কিন্তু শেষের গল্পের মতোই হবে। কিন্তু শেখ যে গল্প শোনা গেল না, কি বলবো নি তো, কিন্তু আপনাদের অবস্থা কেমন হবে? কারণ বর্তমান প্রজন্ম যেভাবে চলছে, দশটা বছর পরে এই সমাজ আরো কত রসাতলে যাবে আপনি ভাবতেই পারবেন না। কারণ যেগুলো বাচ্চা কাচ্চা হচ্ছে, এই বাচ্চা কাচ্চাগুলো কিন্তু সব বিয়ের বহু আগের। কি এই ঠিক বলতেছে, আমি ঠিক ভোট চাচ্ছি না তো আপনাদের কাছে। এই বাচ্চা কাচ্চা হচ্ছে কি ভোট মানে কিসের আগে? বিয়ের আগেই হয়ে যাচ্ছে। মানে পাঁচ বছর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, তাই না? যখন দেখছে পেটে বাচ্চা চলে এসেছে, তখন বাপ মা বলে যে একটা বিয়ের আপাতত অনুষ্ঠান করে নি। কথা বুঝতে পারলেন? তো বিয়ের পরে আজকে মাসালাটা জেনে নেন। যদিও হানাফি মাযহাবে এটা জায়েজ, কিন্তু হাদিসের অনুকূলে এটা জায়েজ না। যদি বাচ্চা বেঁধে যায়, পেটে আসা না বলে বলে যদি বাচ্চা বেঁধে যায় মনে করেন, কারণ এই লুচ্চাপুনা করে যদি বাচ্চা আসে তো একে গর্ভবতী বলবেন কি করে আপনারা? এমনি বেঁধে গেছে, তাই না? এই কথা বলেন আপনারা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে? এটা তো নর্মাল ফতোয়া জেনে গেছেন আপনারা, তো বিয়ে দিয়ে দেন, তাই না? কিন্তু ফতোয়াটা ঘাটাঘাটি করে দেখছি যে প্রথম কথা হলো কয় লাঠি মারা লাগবে? একশো। আরো বাড়ান, সমস্যা নেই, আশি থেকে একশো, একশো থেকে একশো বিশ, আরো বাড়াবেন নাকি? আচ্ছা, একে আগে তওবা করতে হবে। যদি বিয়ে দিতে চাওয়া হয়, এখন বিয়ে দেই, তারপরে মেয়ের জন্য শর্ত হলো গর্ভবতী হয়েছে, বাচ্চা পাড়া লাগবে আগে। কথা বুঝতে পারলেন? তারপরে তওবা, তারপরে কি বিয়ে। কিন্তু হানাফি মাযহাবে একটা বক্তব্য আছে, সাথে সাথে বিয়ে দেওয়া যাবে, কিন্তু একটা মাযহাবের বক্তব্য। কিন্তু শরীয়তের বক্তব্য যেটা কি, আগে ওটা গর্ভপাত হতে হবে, তারপরে তওবা তাল্লি করে তারপরে কি বিয়ে, বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু শর্ত এই দুইটা, শর্ত হলো তওবা, আর আরেকটা কি, বাচ্চাকে হতে হবে, তারপরে বিয়ে হবে। আর এখন কখন বাচ্চা হয়ে যাচ্ছে খোঁজ খবরই রাখে না, বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ের পরে যেহেতু সম্পর্ক বৈধ হলো, আগের বাচ্চাটা কি হবে?
আমি আর বলবো না মুখে, আমি বলবো না। বর্তমান সমাজে এই বাচ্চাই বেশি। দশ বছর পরে এই বাচ্চাগুলো কি হবে, এতই নোংরা হতে পারে জানি না, আল্লাহ ভালো জানে। যে মেয়ে ছেলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড হয়ে সময় কাটিয়েছে পাঁচ বছর, তারপরে আকদের অনুষ্ঠান না, তারপরে হলো গায়ে হলুদের অনুষ্ঠান, তাই না? এই সব সংস্কৃতি আসছে এই বিধর্মীদের থেকে এই সংস্কৃতিগুলো চলে আসছে। আমি বলছি না, এমনি বলে দিচ্ছি একটা, মানে আমার বক্তব্য যদি শুনে তারা সবাই মনে করবে যে কেমনে জানলো, আমি কোনোভাবে জেনে নিয়েছি। একটা বিয়ে হলো, সেই বিয়েতে